গেছেন এবং সেই অনুসারে উনি আমাদের প্রিয় বজলুর রহমান সাহেব এই সংগঠনটা পরিচালনা করেছেন, ঠিক কিনা? এবং ফরিদ ভাই, আমার মনে আছে, মনে জানি আমরা, ফরিদ ভাইও এই আলহাজ বজলুর রহমান সাহেবের স্বাক্ষরিত কমিটি দিয়েই এই কিশোরগঞ্জে বঙ্গবন্ধু সৈনিক লীগ পরিচালনা করেছেন, ঠিক কিনা? যদি তাই হয়, উনি একটা কথা লিখেছেন, দেখেন আপনারা খেয়াল করে শুনবেন, আমি অত চিল্লায় বক্তব্য দিতে পারি না, কিন্তু আপনাদের অবগতির জন্য বলছি। উনি লিখেছেন, গঠনতন্ত্র সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, সভাপতি সকল সাংগঠনিক জেলা মহানগর কমিটি বা যে কোনো কমিটি পর্যায়ের কমিটি অনুমোদন করতে পারবেন। এর বাইরে কেউ করতে পারবে? যদি করে তাহলে সেটা কি হবে বলেন তো দেখি? অবৈধ, নিশ্চয়ই অবৈধ হবে। যেহেতু আলহাজ বজলুর রহমান সাহেব এই গঠনতন্ত্র প্রণয়ন করেছেন, এই গঠনতন্ত্রে বলা আছে একমাত্র বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি সকল জেলা, মহানগর এবং সকল পর্যায়ের কমিটি অনুমোদন করতে পারবেন, ঠিক না? তাহলে আজকে যে আমাদের ফরিদ ভাই এবং আমাদের তুষার ভাই বসে আছেন, তাদের অনুমোদন কে দিয়েছেন? হারুনুর রশিদ সভাপতি সাহেব, ঠিক কিনা? যদি সভাপতি সাহেব অনুমোদন দিয়ে থাকেন আর এই সংগঠনের গঠনতন্ত্র আমরা যদি মানি, তাহলে এই কমিটি বৈধ না অবৈধ বলে? এর বাইরে যদি কেউ কমিটি দিয়ে থাকে সেটা কি অবৈধ? নিশ্চয়ই অবৈধ। আর একটা কথা বলা আছে, আজকে আমি সকালবেলা, কালকে ঢাকা আসার এখানে আসার যখন প্রোগ্রাম দিয়েছি, একটা ছোট্ট নোটিশ আমার সামনে আমাদের গোচরীভূত হয়েছে, আমরা দেখেছি, ফেসবুকে দেখেছি, সেটা লিখেছেন, এখানে যে কমিটিটা দেওয়া হয়েছে আমাদের তুষার ভাই এবং আমাদের এই ফরিদ ভাই নেতৃত্বে, সেটা নাকি অগঠনতান্ত্রিক এবং আদর্শবিহীন। তাহলে এই যে নোটিশটা দিয়েছেন, তাহলে তারা আদর্শবান? নিশ্চয়ই আদর্শবান, কি কিনা? কেমনে আদর্শবান বলেন? তারা কি গঠনতন্ত্র যে কমিটি নিয়েছে? নিশ্চয়ই না। যদি এটা না নিয়ে থাকে তাহলে কি করে তারা তাদেরকে গঠনতান্ত্রিক বলে? আমি তাদেরকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
তারা এই ধরনের বক্তব্য ফেসবুকে লিখে কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে অবজ্ঞা করেছেন। আমি এই জন্য কেন্দ্রের তরফ থেকে তাদেরকে ধিক্কার জানাই। আমি এখনো তাদেরকে আহ্বান জানাবো, আসুন, সঠিক রাস্তায় আসুন। আপনিও বঙ্গবন্ধু সৈনিক লীগ করেন, এরাও বঙ্গবন্ধু সৈনিক লীগ করে, আপনারাও বঙ্গবন্ধু সৈনিক। বঙ্গবন্ধু সৈনিক লীগের আলহাজ হারুনুর রশিদের নেতৃত্বে সকলের জন্য দরজা খোলা। 29 তারিখ পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া হলো। এরপরে যদি আপনারা এই ফরিদ ভাই এবং তুষার ভাইয়ের নেতৃত্বে না আসেন, আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে কিনা সেটা আপনারা বলেন। তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে নিশ্চয়ই। তাদেরকে এখন।